জনসংযোগ যাত্রাকালীন সময়ে সাংবাদিকদের মুখোমুখি হলেন ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী। এদিন একাধিক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেন তিনি সংবাদ মাধ্যমকে। তার দলের একাধিক নেতা এবং কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। এই প্রসঙ্গে তিনি বলেন, ঘরের ছেলে ঘরে গেছে, এটা ডাহা মিথ্যা কথা। তৃণমূল কংগ্রেসের আগে বামফ্রন্ট ছিল, তার আগে কংগ্রেস ছিল, তাহলে তারাও তো দাবি করতে পারে তাদের তৃণমূল কংগ্রেসে চলে গেছে তাদের ছেলেরা। এটা সত্য যে কিছু সংখ্যক সদস্য আইএসএফ দল ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে, তবে তাদের উপর মানসিকভাবে অত্যাচার করা হয়েছে, সেজন্য তারা বাধ্য হয়ে আইএসএফ দল ত্যাগ করেছে।
বেড়ে গিয়েছে লাস্ট পাঁচ না ছ মাসে। তো এই ধরনের না হয়ে যায়। মানুষ যদি বিজেপিকে চাই, অবশ্যই প্রত্যেক দিল্লির মানুষ যদি চায় সেটাকে স্বাগত জানাতে হবে। তবে বিজেপি যেখানে যেখানে ক্ষমতায় আছেন বা কেন্দ্রে ক্ষমতা থাকার পরে রাষ্ট্রের এগিয়ে যাচ্ছে না, রাষ্ট্র পিছিয়ে যাচ্ছে। মানুষের উচিত হবে এই বিজেপি এবং বিজেপি যারা দোসর আছে তাদেরকে প্রত্যাখ্যান করা। আর একটা কথা বলি, আমরা সকলেই জানতাম কম বেশি যে বিজেপিকে সুবিধা করার জন্য আপ পার্টি বিভিন্ন সময় নাগপুরে সহযোগিতা নিয়েছে। তাহলে আমাদের রাজ্যেও অনেক পার্টি আছে কম বেশি দেখছি যারা বিজেপিকে সুবিধা করাচ্ছে বা নাগপুরের কথা উঠা বসা করছে, তারাও সতর্ক হোক।
দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে ভাঙড়ে আইএসএফ কর্মী সমর্থকরা তৃণমূলে যোগদান করছে এবং ঘরের ছেলে ঘরে ফিরছে দাবি শওকত মোল্লার, কী বলবেন?
তাহলে সিপিএম বলবে, তাহলে সিপিএম এর সব ছেলে ছিল, এক নম্বর কথা। কংগ্রেস বলবে স্বাধীনতার পর থেকে বাংলায় কংগ্রেসের শাসন ছিল। ব্যাপারটা হচ্ছে কে যোগদান করছে আপনাকে দেখান তো কারা। আবার সেই সরকার সাহেব আমাদের জেলা পরিষদের একজন সদস্যকে বলছে নাকি তার কাছে গিয়েছিল। যদি তার কাছে গিয়েছিল তাকে যোগদান না করায়, তাহলে একটা ছেলেকে যে আমাদের হয়তো সমর্থক ছিল, এটা মানতে হয়তো মানছি, ভয় দেখিয়ে চমকে ধমকে আমাদের এই প্রাণগঞ্জ অঞ্চলের নেতৃত্বদেরকে ফোন করে ডাকছে, এইদিকে আয়, মানে ভয় দেখাচ্ছে তোর ব্যবসা বন্ধ করে দেবো, এই করে দেবো, এই ধরনের ধমকে চমকে দু একজন যাচ্ছে। তারপরেও আমি বলছি আপনাদের, যাকেই যাই করুক না কেন ভোটটা ইভিএম মেশিনে আইএসএফ এর পক্ষেই আসবে, খামচিহ্নের পক্ষেই আসবে।
ভাঙড়ে একের পর এক আইএসএফ কর্মীরা তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে, ফলে ছাব্বিশের আগে আইএসএফ শক্তি হারাবে বলে দাবি করছে।
না, আমি আইএসএফ এর আপনি আমি আমি আপনাকে একটা কথা বলি, আইএসএফ এর কর্মী নয়, আইএসএফ এর সমর্থক কিছু গিয়েছে, এটা অস্বীকার করবো না, কিন্তু যারা গিয়েছে তাদেরকে প্রেশার দিয়ে নিয়ে গিয়েছে, সে ভালোবেসে যায়নি, ভয় দেখানো হচ্ছে তাদের ব্যবসা বাণিজ্য মিথ্যা কেস মামলাতে তাদেরকে করে দেবে, সে গিয়েছে, কিন্তু তার ভোটটাও আইএসএফ এ আসবে। আমি একটা কথা দায়িত্ব নিয়ে বলছি, দু হাজার একুশ সালে আমরা তখন নতুন রাজনীতিতে এসেছি, আমাদের সম্পর্কে অনেক বাজে মন্তব্য করা হয়েছিল, বিজেপি এসে যাবে ভয় দেখানো হয়েছিল, তারপরেও ভাঙড়ের মানুষ এক লাখ ন হাজার ভোট আমাকে দিয়েছিল। দু হাজার ছাব্বিশে এর থেকে অনেক বেশি ভোট পাবো। এখন ভাঙড়ের মানুষ নয়, সারা রাজ্যের মানুষ বুঝতে পারছে যে আইএসএফ কিভাবে বঞ্চিত মানুষের হয়ে লড়াই করছে।
শওকত মোল্লা বিভিন্ন বক্তব্য রাখতে গিয়ে ভাঙড়ের সভা থেকে যে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে আইএসএফকে শেকড় আইএসএফের শেকড় উপড়ে দেবে বা অন্যান্য বিভিন্ন হুঁশিয়ারি দিচ্ছে যে আইএসএফের আইএসএফকে ভাঙড়ে রাখা যাবে না।
বিজেপিকে রাখবে নাকি তার বদলে?
শুভেন্দু অধিকারীকে জায়গা দেবে নাকি? হিন্দু মুসলমানের রাজনীতি যেটা করছে, সকাল বিকাল একটা নির্দিষ্ট ধর্ম অর্থাৎ মুসলমানকে দেখে দেওয়ার চেষ্টা করছে, সেই শুভেন্দুবাবুকে রাখার চেষ্টা করছে। এ আমাদের ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা সাহেব, জিজ্ঞাসা করবেন তো আপনি তাহলে কাকে রাখতে চাইছেন? যোগী আদিত্যনাথকে, যাকে যে সাম্বাল মসজিদের সার্ভের নামে চার পাঁচটা মুসলিম ছেলেকে গুলি করে মেরে দিল, তাদেরকে রাখতে চাইছে? জিজ্ঞাসা করুন তো আগে। কেন শুভেন্দু অধিকারীও তো বিধায়ক, আমিও তো বিধায়ক, শুভেন্দু অধিকারী ওখানে গিয়ে তো শওকত মোল্লা চিৎকার করছে না, আমার এখানেই কেন করতে হচ্ছে? ব্যাপারটা আছে এখানে বিজেপি তৃণমূলের যেটা যোগসাযোগ, নাগপুরে যেদের টিকি বাঁধা আছে সেটা প্রমাণ আবার করে দিচ্ছে। ভাঙড়ের মানুষ বুঝবে আগামী দিন তাদের জন্য লড়াই কে করবে। একটা কথা বলে রাখবো ভাঙড়ের মানুষকে, যে এয়ারপোর্টের নামে জমি অধিগ্রহণ হতে যদি বাঁচতে চান তাহলে এই তৃণমূলের পাল্লায় পড়বেন না। আশা করছি ভাঙড়ের মানুষ এদের পাল্লায় পড়বে না।
আপনি বিধানসভায় বিজেপি বিধায়কদের সাথে কোলাকুলি করেন, ভাঙড়ে এসে মায়া কান্না কাঁদেন, শওকত মোল্লা দাবি করছেন।
কার সাথে আমি কোলাকুলি করিনি? আমি কি বলছি, উনি একটা প্রমাণ দেখাক না, ওই কোনো মিথ্যাচার করছে। বিধানসভায় ওনার নেত্রী আমাকে ডেকেছিলেন মমতা ব্যানার্জি মহাশয়, তাহলে উনি বলুক এটা অপরাধ করেছে বা আমি অপরাধ করেছি, একবার বলুক তো দেখি। বিধানসভার মধ্যে আপনার সামনে কেউ এসে দাদা কেমন আছে যদি জিজ্ঞাসা করে, আপনি উত্তর দেবেন না? সরকার সাহেবের সাথে তো আমার কথা হচ্ছে বিধানসভাতে, আমি দাদা সম্বোধন করেছি, তাহলে সরকার সাহেব বলুক অপরাধ করেছি, একবার বলতে বলুক। আমি বলছি বিধানসভায় নওশাদ সিদ্দিকী কার সাথে কোলাকুলি করে না তাদের দলের মন্ত্রীদেরকে প্রশ্ন করলে মন্ত্রীরা চুপ হয়ে যায়, সেটা সত্যতা প্রমাণের জন্য কি হবে? আমি আমার মতো বলবো, সরকার সাহেব সরকার সাহেবের মতো বলবে। যদি সরকার সাহেবের সেই সৎ সাহস থাকে, যদি দম থাকে, নওশাদ সিদ্দিকী ভাঙড়ের হয়ে রাজ্যের মানুষের হয়ে কি কথা বলছে, বিধানসভা টিভি চালু হোক, দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। কার সাথে কোলাকুলি করছি না কার মুখের কথা বলা বন্ধ করে দিচ্ছি, না আমাদের এখানে কোল্ড স্টোরকে নিয়ে যে স্টোর হওয়ার কথা ছিল সেটাকে নিয়ে কথা বলছি, না লেদার কমপ্লেক্সের হয়ে কথা বলছি, না ভাঙড় কলেজের নিয়ে কথা বলছি, না ভাঙড়ে আরও কলেজ বাড়ানো, শিক্ষা প্রতিষ্ঠান বাড়ানোর কথা বলছি, ভাঙড়ের ওই খালের ওপরে কংক্রিটের ব্রিজ নির্মাণের কথা বলছি, সবটাই জানতে পারবে। বিধানসভা টিভি চালাতে বলুন না।
ভাইজান, বর্তমানে তৃণমূলের তাজা নেত্রী, এই বর্তমানে।